কোন স্বামী যদি স্ত্রীর তিনটি জায়গায় চুমা দেয়, ওই স্বামীর রিজিক আল্লাহ বৃদ্ধি করে দিবেন, হায়াত আল্লাহ বৃদ্ধি করে দিবেন, ওই পরিবার সংসারে আল্লাহ বৃষ্টির মতো রিজিক দান করবেন, বৃষ্টির মতো রহমত বরকত দান করবেন। ওই পরিবারে সংসারে সুখ শান্তি দিয়ে আল্লাহ রব্বুল আলামিন ভরপুর করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। এগুলো আমি বানিয়ে কোনো কথা বলছি না, এগুলো হলো নবীজির সুন্নাহ। আপনারা এই আমলগুলো আজকেই করে দেখবেন, আপনি নিজেই বুঝতে পারবেন এই আমলের ফলাফলগুলো কেমন হয়। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, স্ত্রীর তিনটি জায়গায় যে স্বামী চুমু দিবে, ওই স্বামীর হায়াত রিজিক আল্লাহ বৃদ্ধি করে দিবেন। ওই পরিবার সংসারে বৃষ্টির মতো রিজিক রহমত বরকত আসবে। স্বামী স্ত্রীর মধ্যে এত বেশি মায়া মহাব্বত ভালোবাসা বাড়বে, আমার আল্লাহ বড় খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। স্বামী স্ত্রীর এই বন্ধনটা হলো জান্নাতি বন্ধন। স্বামী স্ত্রীর এই বন্ধনটা শুরু হয়েছে জান্নাত থেকে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, স্বামী স্ত্রীর গুরুত্ব বুঝাইতে গিয়ে পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল বাকারার একশত সাতাশি নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আল্লাহ বলেন, স্ত্রীগণ হলো স্বামীদের পোশাক আর স্বামীরা হলো স্ত্রীদের পোশাক। অর্থাৎ আল্লাহ বুঝাইয়া দিলেন, স্বামী স্ত্রী একে অপরের কল্যাণের জন্যে আমার আল্লাহ সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্যই তো আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে হাদিসটি সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, আমাদের নবী বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাঈদ দুনিয়া আল মারআতুস সালিহা। আমাদের নবী বলেন, এই দুনিয়ার মধ্যে যত সম্পদ আছে, সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ সম্পদটা হলো আল মারআতুস সালিহা, নেককার স্ত্রী। যার ঘরে নেককার স্ত্রী আছে, তার ঘরে এই পৃথিবীর সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ সম্পদ আছে।
সুবহানাল্লাহ। নেককার স্ত্রী যেই ঘরে থাকবে ওই ঘরে রহমত থাকবে, বরকত থাকবে, সুখ থাকবে, শান্তি থাকবে, ওই ঘরটা জান্নাতের বাগান হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই জন্যই তো আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইহিম, তোমাদের মধ্যে উত্তম হলো ওই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে উত্তম। আপনার স্ত্রী যদি আপনাকে ভালো বলে তাহলে আপনার আল্লাহর কাছেও ভালো হয়ে যাবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, নেককার স্ত্রী হওয়ার জন্যে মা বোনদের চারটা কাজ করতে হবে। এই চারটা কাজ যে মা বোনেরা করবে, ওই মা বোনেরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদে পরিণত হবে। ওই মা বোন যেই ঘরে থাকবে ওই ঘরে সুখ শান্তির কোনো অভাব থাকবে না। ওই মা বোন যেই ঘরের মধ্যে থাকবে ওই ঘরটা জান্নাতের বাগান হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এগুলো আমার বানানো কথা নয়। আমাদের নবী বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাহ শাআত। আমাদের নবী বলেন, এক নাম্বার নেককার নারীর গুণ হলো তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। দুই নাম্বার গুণ হলো ওয়াসামাত শাহরাহা, রমজানের রোজা রাখবে। তিন নাম্বার গুণ হলো ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করবে। চার নাম্বার গুণ হলো তারা নিজের লজ্জাস্থানকে হেফাজত করবে, পর্দা পুশিদায় থাকবে। এই চারটা কাজ যেই নারী করবে ওই নারী নেককার নারী, ওই নারী এই পৃথিবীর শ্রেষ্ঠ নারী। এবং ওই নারীকে হাসরের ময়দানে আমার আল্লাহ বলবে, ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাহ শাআত, এ মহিলা তোমার জন্যে জান্নাতের আটটা দরজা খুলে দিলাম, যে দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যে বিষয়টা বলতেছিলাম, স্ত্রীর তিনটি জায়গায় চুমা দিলে ওই যে স্বামী চুমা দিবে ওই স্বামীর হায়াত রিজিক বৃদ্ধি পাবে, পরিবারের রহমত বরকত আসবে। এগুলো জানা লজ্জার বিষয় নয়, কারণ আজকে অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত ভালোবাসা না থাকার কারণে ঝগড়া কলহ সৃষ্টি হয়, যার কারণে তালাক পর্যন্ত হয়ে যায়, একজন আরেকজনকে দেখতে পারে না। কিন্তু আপনারা এই নবীর সুন্নাহর আমলগুলা করবেন, দেখবেন ফলাফলটা কেমন হয়, আপনি নিজেই বুঝতে পারবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা স্ত্রীর তিনটি জায়গার মধ্যে চুম্বন করবেন, চুমা দিবেন। এর মধ্যে এক নাম্বার হলো কুব্বালাতুল আইনাইন, স্ত্রীর দুই চোখে আপনারা চুমু দিবেন। আপনারা স্ত্রীর দুই চোখে চুমু দিবেন। আপনারা যখন ঘরে প্রবেশ করবেন আগে সালাম দিবেন, এরপর বিসমিল্লাহ পরে ঘরে প্রবেশ করবেন বিসমিল্লাহ বলে। এরপর আপনারা ঘরে ঢুকে স্ত্রীর দুই চোখে চুমা দিবেন। আমাদের নবীজি এই আমল করতেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই দুনিয়ার মানুষেরা, নবীর ঘরে হয়তো টাকা পয়সার অনেক অভাব ছিল, নবীর স্ত্রীরা হয়তো তেমন টাকা পয়সা পায় নাই, খাবারও কখনো পায় নাই, কিন্তু নবীর ঘরের মধ্যেই ভালোবাসার কোনো কমতি ছিল না। সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন যখন নবীর খেদমত বন্টন হবে, আমি নবীকে বললাম, নবীজি, আপনাকে আপনি যখন জলচুকিতে বসে থাকেন, আপনাকে ডলে মেজে গোসল দিতে আমার বড় ভালো লাগে। ও নবী, আপনার গোসল দেওয়ার খেদমতটা আমি নিতে চাই। এবার নবীজি বললেন, আয়েশা, আমার তো আরো অনেক স্ত্রী আছে, সকলে যদি তোমাকে অনুমতি দেয় তাহলে এই গোসলের খেদমতটা তুমি নিতে পারো। এবার নবীজি সব স্ত্রীকে ডাকলেন, ডেকে বললেন, এ আমার স্ত্রীরা শোনো, আয়েশা হলো তোমাদের ছোট বোন, সে গোসল করার খেদমতটা নিতে চাই, এটা নাকি তার কাছে বড় ভালো লাগে। এবার স্ত্রীরা বললেন, নবীজি, আয়েশা গোসল দেই, এটা আপনার কাছেও বড় ভালো লাগে, এই জন্য এই খেদমতটা আয়েশা করুক। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মাজান আয়েশা উনি নবীকে গোসল দিতেন। নবী জল একদিন নবীকে গোসল করাইতেছেন, নবীজি জল চুকির মধ্যে বসা, আম্মাজান আয়েশা পানি ঢেলে শরীর মেজে মেজে ডলে ডলে গোসল করাইতেছে। হঠাৎ করে নবীজি দেখতে পাইলেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি উপর থেকে যখন পানি ঢালে, পানিটা সাদা, পানিটা পরিষ্কার, আর যখন পানিটা নিচ দিয়ে গড়িয়ে গড়িয়ে যায় তখন পানিটা লাল হয়ে যায়। নবীজি আম্মাজান আয়েশাকে জিজ্ঞেস করলেন, হে আয়েশা, তুমি যখন উপর থেকে পানি ঢালো তখন পানিটা লাল, পানিটা পরিষ্কার সাদা। আর যখন পানিটা নিচ দিয়ে গৌড়াইয়া যায় তখন পানিটা লাল হয়ে যায়। ও আয়েশা, ব্যাপারটা কি, কারণটা কি? আম্মা জান আয়েশা কিছুই বলে না। নবীজি আবার দ্বিতীয়বার জিজ্ঞেস করলেন, আম্মা জান আয়েশা কিছুই বলেন না। নবীজি আবার তৃতীয়বার জিজ্ঞেস করলেন, আম্মা জান আয়েশা কিছুই বলেন না। এবার আম্মা জান আয়েশা উনি চিন্তা করতে লাগলেন, নবী তিনবার প্রশ্ন করে ফেলেছে, যদি না বলি তাহলে নবীজি কষ্ট পাবে। আবার নবী চতুর্থবার জিজ্ঞেস করলেন, হে আয়েশা, তুমি যখন উপর থেকে পানি ঢালো পানিটা হয় সাদা পরিষ্কার, আর পানি যখন নিচে গড়ে যায় পানিটা লাল হয়ে যায়। ও আয়েশা, কারণটা কি বলো বলো। এবার আম্মা জান আয়েশা বললেন, ওগো নবীজি, আপনি যে জলচুকির উপরে বসে আছেন ওই জলচুকির নিচে আমার একটা পায়ের আঙ্গুল পড়ে, আঙ্গুলটা ফেটে গেছে, সেচে গেছে, আর ওই আঙ্গুল থেকে রক্ত প্রবাহিত হইতেছে। নবীজি সঙ্গে সঙ্গে দাঁড়ায় গেলেন, দাঁড়ায়া বললেন, হে আয়েশা, তুমি কেন আগে বলো নাই, তুমি কেন আগে বলো নাই? এবার আম্মাজান আয়েশা বললেন, ওগো নবীজি, আমি দেখলাম আমি যখন আপনাকে গোসল দেই আপনি বড় আনন্দ পাইতেছেন, আপনার শরীর ডলে ডলে মেজে মেজে গোসল করাইতেছি, আপনার ভালো লাগতেছে। আমি চিন্তা করলাম আমি যদি বলি তাহলে আপনার আনন্দটা নষ্ট হবে, আপনার আপনি হয়তো কষ্ট পাবেন, এই জন্য আমি বলি নাই। ও নবী শুনেন শুনেন, আম্মা জান আয়েশা বলেন, নবীজি শুনেন, আমি আয়েশার পায়ের আঙ্গুল কেন, আমি আয়েশার কলিজাও যদি আপনার এই জলচুকির নিচে পড়তো আর আপনার আনন্দ নষ্ট হবে আমি কখনো চাইতাম না। প্রয়োজনে আমি আমার কলিজা আমার জীবন দিয়ে দিতাম, কিন্তু আপনার হাসি মুখখানা কখনোই আমি নষ্ট করতে পারি না। কি পরিমাণ ভালোবাসা, এত ভালোবাসা, এত মহাব্বত নবীর ঘরের মধ্যে। যদিও টাকা পয়সার অভাব ছিল, আম্মাজান আয়েশা নবীর স্ত্রীরা বলেন ভালোবাসার কোনো কমতি ছিল না, সুখের কোনো কমতি ছিল না। তো প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, প্রথমত আপনাদেরকে, এরপর আপনারা দুই নাম্বার, স্ত্রীর যে জায়গার মধ্যে চুমু দিলে স্বামীর হায়াত রিজিক বৃদ্ধি পাবে, এটা হলো বিশেষ করে কুব্বালাতুল খাদ্দাইন, স্ত্রীর দুই গালে চুম্বন করবেন, এটা নবীজির সুন্নাহ। আপনারা বিশেষ করে এই সুন্নাহ পালন করবেন। নবীর সুন্নাতের মধ্যে আমাদের জন্যে, মানব জাতির জন্যে কল্যাণ আর উপকার রয়েছে। স্বামী স্ত্রীর সম্পর্কটা হলো এমন, স্বামী স্ত্রী কথা বললে সওয়াব হয়, স্বামী স্ত্রী একে অপরের দিকে তাকালে সওয়াব হয়, স্বামী স্ত্রী একে অপরের দিকে তাকায় তাকায় হাসলে আল্লাহ ওই স্বামী স্ত্রীর দিকে তাকায় তাকায় হাসে। স্বামী স্ত্রী একে অপরকে স্পর্শ করলে সওয়াব হয়, স্বামী স্ত্রী মজা করলে সওয়াব হয়, স্বামী স্ত্রী আনন্দ করলে সওয়াব হয়। এই জন্য মনে রাখবেন, স্বামী স্ত্রীর এই সম্পর্কটা জান্নাতি সম্পর্ক। এই সম্পর্কের শুরুটাই হয়েছে জান্নাত থেকে। এই জন্য স্বামী স্ত্রীর মধ্যে যখন মিল মহাব্বত ভালোবাসা থাকে, ওই পরিবার সংসারে জান্নাতের সুখ অনুভব হয়। সুবহানাল্লাহ। এরপর তিন নাম্বার, স্ত্রীর যেই জায়গায় আপনারা চুম্বন করবেন, এটা হলো কুব্বালাতুল ইয়াদাইন, দুই হাতের মধ্যে চুম্বন করবেন। আপনারা বিশেষ করে সালাম দিয়ে ঘরে প্রবেশ করবেন। এরপর আপনারা বিসমিল্লাহ পরে সালাম দিয়ে বিসমিল্লাহ পরে ঘরে প্রবেশ করবেন। এরপর আপনারা যেই তিনটা জায়গার কথা বলা হলো, ওই তিনটা জায়গায় চুম্বন করবেন, চুমু দিবেন স্ত্রীর। আপনি নিজেই আজকে আমল করলেও বুঝতে পারবেন এগুলো নবীজির সুন্নাহ। কারণ আজকে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত ভালোবাসা না থাকার কারণে অনেক স্ত্রী পরকীয়া করে, অনেক স্বামী পরকীয়া করে, পরনারীর প্রতি আসক্ত হয়ে যায়। এই পরকীয়া এমন একটা বিষ, এমন একটা ক্যান্সার। এই পরকীয়ার মতো ক্যান্সার যদি কোনো পরিবারে ঢুকে, ওই পরিবার ধ্বংস হয়ে যায়। এমন অনেক ঘটনা শোনা যায়, অনেক মা পরকীয়ার কারণে তার ছেলেকে, তার মেয়েকে গলা টিপে টিপে হত্যা করেছে। অনেক বাবা পরকীয়ার কারণে তাদের সন্তানদেরকে জবাই করে হত্যা করেছে। এমন অনেক ঘটনাও শোনা যায়। এই জন্য নবীজির সুন্নাহর প্রতি আমল করবেন, তাহলে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত ভালোবাসা বাড়বে। আর স্বামী স্ত্রীর মধ্যে যখন মিল মহাব্বত থাকে, আমার আল্লাহ বড় খুশি হয়ে যায়, শয়তান বড় নারাজ হয়ে যায়।